সবগুলো ডুবে শেষ আমাদের এদিকে ভাই। দেখেন বিশ্বাস যদি না হয় দেখেন ভাই। তো দেখতে পাচ্ছেন যে ফাঁদে জাল নিয়ে আসছে মাছ মারার জন্য। ভাই আমি একটা জিনিস বুঝলাম না, আজকে ছাব্বিশ তারিখ বলে কথা ভাই, সারাদিন ভাই ডলার না পড়ে বৃষ্টি পড়তেছে, ধানের যেগুলো আইল আছে সবগুলো ডুবে সারা। আর তো আরেকটা বিষয় হচ্ছে ভাই, যে পরিমাণ বাতাস করতেছে ছাতা যেন আবার না উড়িয়ে যায়। Hey guys, welcome back to my YouTube channel D S T Deba Roy. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন ভাই। যে পরিমাণ আজকে বাতাস আর হচ্ছে যে পরিমাণ বৃষ্টি পড়তেছে সারাদিন ভাই, একদম বলার বাইরে। আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ ভাই, আর আমি ছাতা নিয়ে বেরোইছি। দেখেন সারাদিন বেরোতে পারি নাই, এখন ছাতা নিয়ে বেরোইছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি যে কি পরিমাণ আজকে বাতাস রে ভাই, বাতাস আর বৃষ্টি ভাই, মানে একদম বলার বাইরে। ভাই সব আমি তো মুশকিলে পড়ে গেলাম ভাই, যে বাতাস। আর তো আরেকটা বিষয় হচ্ছে ভাই, যে পরিমাণ বাতাস করতেছে ছাতা যেন আবার না উড়িয়ে যায়, ঠিক আছে। আমার ছাতা নিয়ে যেহেতু বেরোইছি, কারণ যে পরিমাণ বৃষ্টি পড়তেছে আর জামা কাপড় যেহেতু পরে আসছি আমি ভাই, সবগুলো না হলে ভিজে শেষ হয়ে যাবে। আর যদি আমি ভিজে যাই ভাই, তাহলে ভাই অসুস্থ হয়ে পড়বো, কারণ ঠান্ডা প্রচুর করতেছে ভাই। সকালে আমি গোসল করছিলাম, তখনই বুঝতে পারছি যে কী পরিমাণ ঠান্ডা ভাই আজকে। আজকে ছাব্বিশ তারিখ ভাই, এই দশা ভাই। ভাই যে পরিমাণ বৃষ্টি পড়তেছে হয়তো আপনার ক্যামেরার মধ্যে বুঝতে পারতেছেন না, কিন্তু ভালো বৃষ্টি পড়তেছে, প্লাস বাতাস করতেছে। ধানগুলো একবার দেখেন ভাই। আর এইদিকে যাচ্ছি আমাদের তুলাই নদীর সামনে, তো ওইদিকে যাবো, ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখাবো যে নদীর কতটা পানি লাগছে। তো চলেন ভাই, এই বৃষ্টির মধ্যে যাচ্ছি ভাই। সব ভাই যে পরিমাণ বৃষ্টি ভাই, আর যে পরিমাণ শব্দ করতেছে একদম বলার বাইরে ভাই। দেখতে পাচ্ছেন ভাই, ধানের ধানের যেগুলো আইল আছে সবগুলো ডুবে সারা। দেখেন ভাই কি পরিমাণ পানি যাচ্ছে, একবার দেখেন ভাই। সব আমার কাপড় চোপড় ভিজে শেষ ভাই, যে পরিমাণ বৃষ্টি ভাই সব। তো গাইস আমি ইতিমধ্যে চলে আসি আমাদের হচ্ছে যে খাল বিলের এদিকে, আমাদের হচ্ছে খাড়িতে ভাই। দেখেন কি পরিমাণ পানি ভাই, দেখেন একবার ভাই, সব পানি লেগে গেছে। আর আমাদের তুলা নদীর পানি তো বাড়ছে অবশ্যই, ওইদিকে দেখি যাইতে পারে কিনা ভাই। দেখেন একবার ভাই, সব পানি কতটা লাগছে দেখেন, কতটা পানি লেগেছে ভাই, সব অনেকটা পানি লেগেছে এই খালে আমাদের। তো দেখতে পাচ্ছেন ওই যে ফাঁদি জাল নিয়ে আসছে মাছ মারার জন্য, এখন মানে বাসা যাবে ভাই। দেখেন পানি কতটা এখানে দেখেন ভাই রে ভাই, স্রোত যাচ্ছে পানি। ধানগুলো দেখেন অবস্থা কি হয়েছে, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাই, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাই, দেখেন ধানের অবস্থা খারাপ এদিকে। আর দেখেন এই যে চারপাশে ভাই পানি আর পানি ভাই। আর আমি এখানে আছি, এক কথা বলতে গেলে এখানে আমি আছি। আর যে পরিমাণ ভাই বৃষ্টি পড়তেছে, কাপড় চোপড় ভিজে শেষ একদম, আর যে পরিমাণ বাতাস করতেছে। তো ভাবলাম এটা শেয়ার করি আপনাদেরকে যে আমাদের এদিকে কেমন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে এই ছাব্বিশ তারিখে ভাই। ছাব্বিশ তারিখ বলে কথা ভাই, এত বৃষ্টি কেন ভাই, বুঝলাম না বিষয়টা ভাই। কাপড় চোপড় ভিজে শেষ একদম আমার।
ভাই আমি একটা জিনিস বুঝলাম না, আজকে ছাব্বিশ তারিখ বলে কথা ভাই, সারাদিন ভাই ডলার না পড়ে বৃষ্টি পড়তেছে, এটা কেমনে সম্ভব ভাই? আর আমরা কি এই দিনটার জন্য কি অপেক্ষা করছিলাম? ছাব্বিশ তারিখ ভাই সারাদিন বৃষ্টি, সবগুলো ডুবে শেষ আমাদের এদিকে ভাই। দেখেন বিশ্বাস যদি না হয় দেখেন ভাই ধান ক্ষেত সবগুলো ডুবে শেষ, এই যে দেখতে পাচ্ছেন। আর ছাতা নিয়ে এসে তারপরে একদম সবগুলাই কাপড় চোপড় ভিজে শেষ। আর ভাই দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। আর যেহেতু আমি অনেকক্ষণে আসি ভাই, এখানে আসার পর এখন বাসায় যাওয়ার লাগবে, প্রায় অনেকক্ষণে আসি। তো চলেন বাসায়, বাসায় গিয়ে কোথা আছে আপনাদের সাথে। তো আমি এখন যাচ্ছি গাইজ বাসায়। আর ভাই যে পরিমাণ বৃষ্টি পড়তেছে এদিকে থাকা যাবে না, তো যার ফলে আমি এখন যাচ্ছি বাসায়। আর চারপাশে দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি বৃষ্টির কারণে দেখেন ভাই এগুলা ডুবে শেষ, ধান বাড়িতে পানি কতগুলা। তো গাইস আমি অবশেষে বাসা চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে ভাই ছাব্বিশ তারিখ, এই অবস্থা আমাদের। আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।